তবে আপনি না নেবেন যদি নিজে না করেন। বারবার বলেছি, তাদের পরিণাম কি আরো দেখবে, সামনে আরো দেখবে। আধুনিক ছোঁয়া লাগেনি। আমি ইন্ডিয়ান সাহেবকে, প্রেসিডেন্ট সাহেবকে এবং মিশনে বলেছি, কারণ উনি শুধু সেবায়ত ছিলেন না, মণিপুরের সেবায়ত ছিলেন, যে আমি দেখেছি, আমি দেখিনি। আমি এই মিশন প্রতিষ্ঠাতা মুসলমানদের দেখি, কাউকে দেখিনি।
আমি এদিকে
আমি আমাকে আইন করে না দেয়, আমি মিশনকে তা দেবো কম দেন। টাকা অনেকের কাছেই থাকে, সব টাকা সব কাজে লাগে না। মানুষ শান্তি পাওয়ার জন্য টাকা মজুরি করে, আবার হাওয়া করে কান্নাকাটি করে, টাকা কাজে আসে না। সব টাকা সব কাজে লাগে না। আবার ধন্যবাদ সবাইকে। জয় দয়াময়।
দয়াময় মন্দিরের শুভ উদ্বোধন অনুষ্ঠানে সম্মানিত ধন্যবাদ। মঞ্চে আছেন উপস্থিত আমার সম্মানিত গুরুজন বন্ধুগণ, সকলকে আমি গ্রহণ করুন। এই কারণে উপস্থিত হয়েছি, কারণ কার্যক্রম ব্যক্তি জীবনে তার প্রয়োজনীয়তা বেশ সুন্দরভাবে আমরা একেবারে গৃহকোণে বসেও কিন্তু ধর্মচর্চা করতে পারি, কিন্তু সর্বধর্মাবতার আনন্দ স্বামীজি মহারাজের দর্শন তার একাদশ শিষ্য লক্ষ্মীন্দ্র পালজি মহারাজ আছে, গুরু মহারাজ তিনি তিনি ইচ্ছে করলেই তার তিনি শিক্ষা দীক্ষা জ্ঞান অনুভব করার জন্য কিন্তু ব্যক্তিগতভাবে অনেক সুন্দরভাবে কিন্তু তার জীবনযাপন করতে পারে। ঠিক তারই একটা প্রয়াস হচ্ছে মিশন এবং মন্দির প্রতিষ্ঠা। এবং এই মিশন এবং মন্দির প্রতিষ্ঠা কেন প্রয়োজন আজকে নিশ্চয়ই আপনারা অনুধাবন করছেন। এই যে এখন আপনারা বসে আছেন, আমি নিশ্চিত এটাকে আমাদের স্বামীজি বলেছেন স্বর্গ। আবার যখন আপনি আপনার বাসনাকে পরিপূর্ণতা দেওয়ার জন্য আপনি চঞ্চল হয়ে যাবেন, সৎ অসৎ সব দিক থেকে যাতায়াত করছে, এটাকে আনন্দ স্বামীজি মহারাজ স্বর্গ এবং নরক নামে আখ্যা দিয়েছেন, কোনো আলাদা কোনো স্থানের কথা বলেননি। এই যে আমরা এখন আসলাম এই স্থানে, এই যে উপাসনালয়ে বসে আছি, একটা স্বর্গীয় ভাব, স্বর্গীয় একটা ভাবধারা এখানে আসা, এটার যে পরিপূর্ণতা, সেই পরিপূর্ণতা হচ্ছে আমার দেহকে মন্দির করে তোলা, আমার মনকে মন্দিরময় করে তোলা। অর্থাৎ প্রতিনিয়ত আমি যে ইচ্ছা নিয়ে এই পৃথিবীতে এসেছি, যে কারণে আমার পৃথিবীতে আসা, এই কারণটাকে যদি আমি আমার জীবনে প্রতিষ্ঠিত করতে পারি যে আমি পৃথিবীতে এসেছি, যার কাছ থেকে এসেছি তার সঙ্গে পরিচিত হয়ে, এবং তিনি এবং আমি, দয়াময় এবং আমি যে এক এবং এক অভিন্ন সত্তা, এই পরিচয়টা পাবার জন্যই আমার চেষ্টা করতে হবে। সেই চেষ্টার নামই হচ্ছে সাধন। এবং যিনি এই চেষ্টা করে সেই স্বর্গীয় সুধা লাভ করেছেন, যার অমীয় বাণী শুনে আমিও আমার জীবনটাকে ধর্মজীবনে পরিণত করতে পারি, সেই শ্রীগুরুর কাছে আমাকে যেতে হবে। সেই শ্রীগুরুর মুখনিসৃত বাণী শুনে জীবনে পরিণত করে আমার জীবনকে, আমার দেহকে, আমার পরিপূর্ণ বাহ্যিক যে পবিত্রতা, এটার সঙ্গে সঙ্গে মানসিক পবিত্রতাটা সবচেয়ে জরুরি। আমি এখানে বসে যদি কারো কোনো ক্ষতি করার চিন্তা করি অথবা কারো কোনো অনিষ্ট করে শুধুমাত্র আমার কলুষ ভাব নিয়ে কিন্তু ঈশ্বর আপনার এই দেহ মন্দিরে আসতে পারবে না, আপনার মন মন্দিরে আসতে পারবে না। এই জন্য শ্রীগুরুর যে মন্ত্রমূলম গুরু বাক্যম, অর্থাৎ গুরুর বাক্যকে মন্ত্রের মতো করেই পরিপালন করতে হবে যদি আপনার আমার জীবনকে আমরা ধর্ম জীবনে পরিণত করতে চাই। এখন আনন্দ স্বামীজির নির্দেশে কর্তা মহারাজ যে সর্বধর্ম মিশন প্রতিষ্ঠা করেছেন, মন্দির প্রতিষ্ঠা করেছেন, এই মন্দির যেহেতু কর্তা মহারাজ যাকে আমরা, সেটা হচ্ছে এই যে সর্বধর্ম মিশন দয়াময় নামের বাহন, অর্থাৎ দয়াময়ের নামটাকে এই মিশনই বহন করে নিয়ে চলবে। আবার বলেছেন যে সর্বধর্ম মিশন এবং আমি এক, অর্থাৎ মিশনের সাথে দয়াময়ের আর কোনো পার্থক্য নাই। কার্যক্রমের সাথে আমি নিজেকে, আমি যেই অবস্থানে থাকি না কেন, যেই লেভেলে আমি থাকি না কেন, আমি মিশনের সাথে আমার জীবনকে সম্পৃক্ত করতে হবে। আমি যদি একজন শ্রমিক হই, আমার সেই কঠোর শ্রম দিয়ে আমি মিশনের কাজ করতে পারি। আমি যদি একজন মেধাবী হই, আমার মেধা শ্রম দিয়ে মিশনের সাথে দয়াময়ের কাজ করা হলো এবং মিশনের মাধ্যমে ঈশ্বর লাভ হবেই হবে। এটা কর্তা মহারাজ।
কথা কর্তা মহারাজের কথা যদি আমরা সত্যি মনে করি, মন প্রাণ দিয়ে ভাবি, তাহলে মিশন থেকে দূরে রাখা বা দূরে থাকার যে চিন্তা ভাবনা, এটা মূলত আমরা আমার পিতামাতা থেকে যখন আমরা দূরে চলে যাই, তখন ভগবানও কিন্তু আমাদের কাছ থেকে দূরে চলে যায়। ঠিক তেমনি এই মিশন উৎসব, সে উপলক্ষে অনেক কার্যক্রম রয়েছে। আমরা যে উপলক্ষে আজকে আমরা এসেছি, আমাদের মনের মধ্যে যেন এই ভাবটা কাজ করে, মিশন থেকে যেন আমরা দূরে না চলে যাই, এটা আমাদের মনে রেখে জীবন পথে চলতে হবে। জয় দয়াময়।
নবনির্বাচিত নবগঠিত যে মন্দির, মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে আচার্যের আসনে অধিষ্ঠিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব মিশন প্রেসিডেন্ট, আমি ওনার শ্রীচরণে প্রণাম নিবেদন করছি। উপস্থিত গুরু ভ্রাতা ভগ্নীগণ, আমরা আজকে যেই উদ্দেশ্য নিয়ে সমবেত হয়েছি, ইতিমধ্যেই আমাদের সকলের মনে সেই বিষয়টা প্রস্ফুটিত হয়েছে। জন্য এটাকে নান্দনিকতার দিকটাকে প্রস্ফুটিত করার জন্য আমাদের এই মিশনে আজকে আজকে আমরা একটা নান্দনিকতার সৌন্দর্যে প্রস্তুত পাচ্ছি। মূলত মিশন, মিশনে একটা মন্দির থাকবে, আশ্রম, আশ্রমের মধ্যে একটা মন্দির আছে, আমাদের গৃহ, গৃহের মধ্যে আমাদের যারা সর্বধর্মার্থী আছি আমাদের সেখানে একটা মন্দির আছে। তাইলে এই মন্দিরটা মূলত কি অবস্থান করে, এই প্রশ্ন কিছুটা মীমাংসা আমাদের। মূলত মিশন, মন্দির, শ্রী আনন্দ এবং আমাদের গুরু মহারাজ, আমরা সর্বধর্মার্থী, অর্থাৎ এই বিশ্ব সকল প্রাণীকুল এক। এখানে দ্বিতীয় একেরই ভিন্ন রূপে অবস্থান। আমরা যারা সর্বধর্মার্থী আছি, আমরা মনে প্রাণে বিশ্বাস করি আমাদের আদর্শ আনন্দ স্বামীজি মহারাজ, আমাদের গুরু জগৎগুরু শ্রী লক্ষ্মণ গোপাল গুরু মহারাজ। আমরা সকলেই একটা নিবাসে অবস্থান করি, যে যেখানেই থাকি না কেন দিনের শেষে কিন্তু আমরা গৃহে ফিরে যাই। গৃহ হচ্ছে আমাদের একটা কনস্ট্যান্ট পয়েন্ট। তেমনিভাবে একটা মন্দির একটা ধর্মকেন্দ্রিক অবস্থান, অর্থাৎ একটা লক্ষ্যকে স্থির করে আমরা আমাদের যে শেষ লক্ষ্যটা আছে।